একজন মোমেন থাকবে না। এই জামানা এসে গেছে, রাসূলের হাদিস বাস্তবায়িত হয়ে হয়ে গেছে, যেগুলোর ইমাম কাফের, মুয়াজ্জিন কাফের, মুসল্লি সব কাফের। এমন মসজিদ যদি দেখতে চান, ঢাকার বকশীবাজারে যান, সেখানে কাদিয়ানীদের মসজিদ আছে না নাই? ইমাম কাদিয়ানি, মুয়াজ্জিন কাদিয়ানি, মুসল্লি সব কাদিয়ানি। নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত। চিৎকার দিয়ে বলুন তো, কাদিয়ানীরা মোমেন না কাফের? কাদিয়ানীদের ইমাম সাহেব কাদিয়ানি, সে কি? মুয়াজ্জিন কাদিয়ানি, সে কি? হ্যাঁ, মুসল্লিরা কাদিয়ানি, সব কাফের। গোলাম আহমদ কাদিয়ানের জন্ম আঠারোশো পঁয়ত্রিশ সালে, এখন চলছে দু হাজার চব্বিশ। তাহলে আপনি আঠারোশো পঁয়ত্রিশ দুই হাজার চব্বিশ যোগ বিয়োগ দিলে দেখেন দুশো বছর এখনো হয় না, মানে একশো নব্বই বছর বা ধরেন পৌনে দুইশো বছর হবে। আচ্ছা, কাদিয়ানি নামে যে একটা জাতি আজকে কাফের, গোলাম আহমদ কাদিয়ানের জন্মের আগে কাদিয়ানি নামে কি কেউ ছিল? তাহলে ফেতনাটা কি পুরাতন না নতুন? একটু বলেন না, কথা বলেন না। তাহলে ফেতনাটা দুইশো বছরের ফেতনা, চোদ্দশো বছরের ইসলামের তুলনায় পুরাতন ফেতনা, পুরাতন ফেতনা ছিল শিয়া, পুরাতন ফেতনা, জাবরিয়া, কাদরিয়া, মুতাজিলা পুরাতন ফেতনা, ফেরকায়ে বাতেলা, ফেরাকে বাতেলা। কিন্তু কাদিয়ানি ফেতনা এটা পৌনে দুইশো বছর আগের ফেতনা। গোলাম আহমদ কাদিয়ানের যদি জন্ম না হতো, তাহলে আজকে যারা কাদিয়ানি মতবাদ গ্রহণ করে কাফের হলো, এই লোকগুলো কাফের হতো না। ওদেরকে একটা ফেতনা কাফের বানিয়ে দিয়েছে। এরকম ফেতনা আরো আছে না নাই? হ্যাঁ, ফেতানুন, ফেতানুন শব্দ বহু বচন, এক বচন ফেতনা। তাকুনু বাইনা সাআতি ফিতানুন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের আগে নতুন নতুন ফিতনাগুলো বের হবে। কাদিয়ানি একটা ফিতনা, এটা হাজার হাজার মানুষকে কাফের বানালো। বাংলাদেশে যারা কাদিয়ানি, তাদের মাঝে হিন্দু আছে কয়জন? বৌদ্ধ, খ্রিস্টান। তাহলে যে কয়জন কাদিয়ানি সবাই ছিল মুসলমানের সন্তান, বাপ মুসলমান, মা মুসলমান। গোলাম আহমদ কাদিয়ানের জন্ম না হলে লোকগুলো কাফের হতো না। এটা একটা ফিতনা। রাসূল বলছেন ফিতানুন, আরো ফিতনা আছে। এখন বাকি ফিতনা জানা দরকার আছে না নাই?
ওই ফিতনায় পড়ে তারা কাফের, ঈমান হারিয়ে ফেললো, সব শেষ, ক্ষমা নাই। যার ঈমান নাই কোনদিন আল্লাহর জান্নাত পাবে। জান্নাতে যাওয়ার জন্য দুটি শর্ত। কয়টা? কয়টা? মেহেরবানি করে কথা বলুন, ওয়াজ বাড়ি পর্যন্ত নেবেন। আল্লাহর কথা আমি শোনাচ্ছি। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো দুইটা। বলুন তো কয়টা? এ দুই শর্ত নিয়ে মরবেন, জান্নাত নিশ্চিত। আল্লাহ কোরআন মাজিদে একটি নয়, দুটি নয়, তিনটি নয়, অনেকগুলো আয়াতে বলেছেন দুটি শর্ত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এভাবে অনেক জায়গায় বিভিন্ন স্টাইলে বলেছে। ঈমান নেকামল, ঈমান নেকামল। জান্নাতে যাওয়ার জন্য দুটি শর্তের মাঝে এক নাম্বারটার নাম কি? এক নাম্বারটার নাম কি? ঈমান। এটা যদি না থাকে দ্বিতীয়টার কোনো দাম নাই। খুব ভালো করে শুনবেন। দুইজন পুরুষ যদি দুইজন পুরুষ যদি বিবাহের সাক্ষী হিসাবে উপস্থিত থাকে, তাহলে ছেলে এবং মেয়ে যদি ইজাব কবুল বলে, দুইজন পুরুষ সাক্ষী উপস্থিত আছে, শুনেছে, শরীয়ত বলে বিবাহ হয়ে যাবে। বালেক বালেগা মেয়ে ইজাব কবুল করেছে তাদের পক্ষ থেকে অথবা তারা পুরুষ সাক্ষী দুইজন শুনেছে। আচ্ছা, দুইজন পুরুষ না থেকে যদি একজনে শোনে তাহলে বিবাহ অর্ধেক হবে, ঠিক না? আলেম ওলামার কথা বলতে হবে, হবে না বাকি? হবে না।